এক দেশে ছিল এক ছোট পাখি, তার নাম টিকু। টিকু খুবই দুষ্ট, সারাদিন মাঠে ঘাটে ঘুরে বেড়ায়। একদিন টিকু তার বন্ধু ছোট পাখি মিকির সাথে জঙ্গলে গিয়েছিল মজার ফল খেতে। জঙ্গলে ঢুকে টিকু দেখতে পেল একটি বড় আপেল গাছ। গাছের ডালে এক বড় আপেল ঝুলে আছে।
টিকু, তুমি ওটা নামাও, আমরা ভাগ করে খাবো।
না না, আমি আগে খাবো।
সে ডাল ধরে ঝাঁকুনি দিল, কিন্তু আপেলটা এত শক্ত করে গাছে লেগেছিল যে সেটি পড়ল না, বরং টিকু নিজেই ভারসাম্য হারিয়ে নিচে পড়ে গেল।
বন্ধু, অনেকই শক্ত রে, পড়ে না আমার ঝাঁকুনিতে। চল আমরা দুজন একসাথে ঝাঁকুনি দেই।
দুষ্টুমি করলে তো এমনই হবে।
ঠিক আছে, আমরা দুজন মিলে চেষ্টা করি।
তারা মিলে ডালটা নাড়াতে লাগলো। এবার আপেলটা নিচে পড়ল। তারা দুজনেই মিলে সেই সুস্বাদ আপেল ভাগ করে খেতে লাগলো। গল্পের শিক্ষা, একসাথে কাজ করলে সবকিছুই সহজ হয়ে যায়। Subscribe please.